বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
গৌরাঙ্গ মহোৎসব ও লক্ষ্মীপূজো উপলক্ষে বইপ্রকাশ এবং বৃত্তি প্রদান ও বস্ত্রদান। নামখানা ব্লকের শিবরামপুর নবদিগন্ত ক্লাব ও পুষ্প পাঠাগারের পরিচালনায় শুরু হলো 3 দিনব্যাপী গৌরাঙ্গ মহোৎসব ও লক্ষ্মীপূজো উপলক্ষে অনুষ্ঠান। আজ উদ্বোধনী দিনে নেতাজি সেবা ফাউন্ডেশনের উদ্যোগে মায়েদের বস্ত্রদান ও দুইজন ছাত্রীকে মাসিক বৃত্তি প্রদান করা হয় এবং সমাজসেবী বিদ্যুৎ কুমার দিন্দা মহাশয়ের লেখা দুইটি বই উন্মোচন হয়। সম্পদের দেবী লক্ষ্মী পূজা উপলক্ষে নেতাজি সেবা ফাউন্ডেশন মানুষের পাশে থাকার একটি বার্তা রাখতে চাইল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ কুমার দিন্দা, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অর্থাৎ নেতাজি সেবা ফাউন্ডেশনের সম্পাদক ডক্টর শান্তনু বেরা, ফাউন্ডেশনের ট্রেজারার ও শিক্ষক বিদ্যুৎ তিওয়ারি, জয়েন্ট ট্রেজারার অমিত মান্না, নামখানা ইউনিটের দায়িত্বপ্রাপ্ত মেম্বার তাপস পাল, ছিলেন সমাজসেবী বিমল বারুই, ছিলেন ক্লাবের সেক্রেটারি দেবব্রত জানা ও প্রমুখ। আজকে গ্রামের প্রায় 1000 মানুষের জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর প্রসাদের ব্যবস্থা করা হয়। মঞ্চে উপস্থিত সকলেই বর্তমান সময়ে সামাজিক পরিকাঠামো উন্নয়নের কথা বলেন। অধ্যাপক শান্তনু বেরা লক্ষ্মী পূজার ইতিহাস ও নেতাজি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে সামাজিক উন্নয়ন এবং ভবিষ্যতে নবদিগন্ত ক্লাব ও পুষ্প পাঠাগারের সাথে গাঁটছড়া বেঁধে কিভাবে কাজ করা যাবে সেই নিয়ে বলেন।
নমস্কার। প্রথমেই আমি ধন্যবাদ জানাই শিবরামপুর নবদিগন্ত ক্লাব, যাদের আমন্ত্রণে আমরা নেতাজি সেবা ফাউন্ডেশন আজকের এই শিবরামপুরে এসেছি কিছু মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার জন্য। এখানে এসে সত্যি আমরা খুবই আপ্লুত, কারণ এরকম একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ এবং প্রতিকূল পরিবেশ, বর্ষামুখর পরিবেশ, যেখানে আমরা নেতাজি সেবা ফাউন্ডেশন আজকের গৌরাঙ্গ মহাপ্রভুর যে মানে মহোৎসব হচ্ছে সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এবং সেখানকার গ্রামবাসীদের কিছু মানুষের হাতে আমরা যতটা সাধ্য সেই রকম মানুষের হাতে আমরা যে নতুন বস্ত্র তুলে দিয়েছি। আমরা মানে আনন্দিত যে এইরকম সুযোগটা আমাদেরকে নবদিগন্ত ক্লাব করে দিয়েছে। আমরা খুবই খুশি এবং চাইবো যে আরো অনেকবার মানে বারবার আমরা এখানকার মানুষের কাছে আসি এবং আমাদের যে কাজ, নেতাজি সেবা ফাউন্ডেশনের যে কাজ, সেই কাজটাকে এখানকার মানুষের কাছে তুলে ধরতে পারি এবং আমাদের শ্রীবৃদ্ধি করতে পারি।
বিদ্যুৎবাবু গৌরাঙ্গ মহাপ্রভুর আধ্যাত্মিক দিক ও সমাজ গঠনে তার আদর্শ কতখানি গুরুত্ব রয়েছে সে সম্পর্কে বিশদে আলোচনা করেন। তিনি আরও বলেন, আজ এই এত বড় অনুষ্ঠানে আমার দুটো বই চেতনা শক্তি এবং শ্রী বিদ্যুৎ কুমার দিন্দার জীবনী নামক বইয়ের আত্মপ্রকাশ ঘটে।
নেতাজি ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এবছরও এই প্রাঙ্গণে এসে তাদের সেবা কাজ, আমাদের এখানকার মায়েদেরকে শাড়ি বিতরণ করেছেন, সেই সঙ্গে অনেক ছোট ছোট ছেলে মেয়েদেরকে পোশাক দিয়েছেন। আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই নেতাজি ফাউন্ডেশনের যিনি সম্পাদক ডক্টর শান্তনু বেরা মহাশয়কে। সেই সঙ্গে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাবো উপস্থিত যে সমস্ত গুণী ব্যক্তিত্ববর্গ রয়েছে, তাপসবাবু থেকে শুরু করে আমাদের আর যে সমস্ত ব্যক্তিত্ববর্গ রয়েছেন সবাইকেও শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আর সর্বোপরি নবদিগন্ত ক্লাব এবং পুষ্প পাঠাগারের সম্মানীয় সভাপতি, সম্পাদক এবং কোষাধ্যক্ষ থেকে শুরু করে যে সমস্ত কর্মকর্তাবৃন্দ রয়েছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই। আর আজকের এই প্রাঙ্গণে দাঁড়িয়ে বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎবাবুর দুটো বই, এক তার আত্মজীবনী এবং তিনার লেখা চেতনা শক্তি প্রকাশিত হয়েছে। সে জায়গায়ও দাঁড়িয়ে আমি বিদ্যুৎ কুমার দিন্দা, আমি আপ্লুত এবং অভিভূত এই এলাকার সমস্ত সুধী অধিবাসীদের জন্য, এবং আমি গর্ববোধ করি যে ওনারা আমাকে সেইভাবে এখানে আপ্যায়ন করেছেন এবং যথেষ্ট রকমভাবে আমাকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। আর আমি আজকে যে সমস্ত সাংবাদিক ভাই বোনেরা এসছেন তাদেরকেও আন্তরিকভাবে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আর সর্বোপরি নেতাজি ফাউন্ডেশনের অন্যান্য যে সমস্ত কর্মকর্তা রয়েছেন, বিদ্যুৎবাবু থেকে শুরু করে বিদ্যুৎ তিওয়ারিবাবু থেকে শুরু করে অন্যান্য আর তাপসবাবু থেকে শুরু করে আর যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তাদেরকেও আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
কলকাতা থেকে BANGABHUMI NEWS team.